হে এভরিওয়ান, গত 26শে জানুয়ারি আমি গেছিলাম সৃষ্টিশ্রী মেলায়, যেটা হচ্ছে কিনা শ্যাম পার্কে। নিয়ারেস্ট লোকেশন হচ্ছে মনীন্দ্রচন্দ্র কলেজ। বা তোমরা পাঁচ মাথার মোড়ে নেমে ওখান থেকে একটুখানি হেঁটেও চলে যেতে পারো, যেভাবে আমি গেছিলাম আর কি। সব থেকে কালারফুল এবং এরকম একটা অ্যাস্থেটিক মেলা আমি বোধহয় এরকম মানে প্রথম দেখলাম। এত সুন্দর স্টলগুলো দেখে মনে হচ্ছে ছোটখাটো কোনো বাড়ি। কি সুন্দর করে দেখো, এমনকি এখানে ক্যাফেও রয়েছে। মেলাতে ফার্স্ট টাইম আমি ক্যাফে দেখলাম। আর এই সৃষ্টিশ্রী মেলাটা এইবার আমি প্রথম গেছি। তো প্রথমে গিয়েই যেগুলো দেখলাম এই কাঠের জিনিসগুলো, এগুলোর প্রাইস আমি আর তোমাদেরকে বলছি না, কারণ আমি প্রাইস নিজে জিজ্ঞাসা করিনি, কারণ এত মানে আমি অবাক হয়ে দেখছিলাম এই কাঠের খেলনাগুলো এত সুন্দর সুন্দর। তারপরে এখানে দেখো ফার্ম ফ্রেশ, যেখানে কিনা তোমরা ফ্রুটস ভেজিটেবল পেয়ে যাবে। সবার এগুলো গ্রাম থেকে মানে নিজস্ব ফার্মে তৈরি কিন্তু এগুলো। এছাড়াও চাল পেয়ে যাবে এখানে, ঘি, মধু, নলেন গুড় সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছিল। আর আমি শুধু এখানে ঘুরে ঘুরে কাঠের খেলনাগুলো দেখছিলাম, কি সুন্দর। এখানে কিন্তু দেখো এখানে প্রাইস লেখা রয়েছে, যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এরপরে স্টলটা তোমাদেরকে দেখাই। এখানে ফ্যাশন জুয়েলারি ছিল, এখানে কাঁথার স্টিচের সমস্ত কিছু পাওয়া যাচ্ছিল। এটা তো আগেই তোমাদেরকে দেখালাম। এর পাশে হচ্ছে হ্যান্ডলুম, এখানে হ্যান্ডলুম সব শাড়ি জামা কাপড় সব পাওয়া যাচ্ছে। তারপরে স্টলে এরকম জুটের কিছু আইটেম ছিল, জুটের ব্যাগ ছিল, এছাড়াও কচুরি পানার কিছু জিনিস ছিল। এগুলো কিন্তু যতটা পেরেছি আমি দামগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে সবকটারই মোটামুটি প্রাইস ট্যাগ ছিল, 150, 200, 300, 350, 250, সমস্ত মানে বিভিন্ন সাইজ অনুযায়ী এখানে দামগুলো রয়েছে। 150 থেকে দাম শুরু হচ্ছে এই কচুরিপানার ছোট ব্যাগগুলো, যেগুলো 150 থেকে দাম স্টার্ট হচ্ছে। আর এখানে দেখো কিছু কাপড়ের ব্যাগও রয়েছে তার পাশে। আর ওইদিকে জিনিসগুলো তোমাদের ফার্স্টে একটুখানি দেখিয়ে দিই। দেখো এগুলো রয়েছে, দেখো 500 টাকা ব্যাগগুলো, এখানে 450 টাকায় রয়েছে ওই ব্যাগগুলো। কত সুন্দর এখানে এমব্রয়ডারির কাজ করা রয়েছে। এগুলো কিছু ঝুড়ি রয়েছে। এরপরে চলো তোমাদের কাপড়ের ব্যাগ দেখাই। 150 টাকা থেকে দাম শুরু, 150, 200, 100। এই পাশে যে শান্তিনিকেতনী ইয়েগুলো দেখছো, ব্যাগগুলো দেখছো, এই পার্সগুলো আর কি, এগুলো কিন্তু 100 150-তে সব। এখানে দেখো 200 টাকায় রয়েছে এই পার্সটা। এরপরে দেখো এখানে শীতল পাটির কিছু ব্যাগ রয়েছে, এগুলো এই 300 350 এরকম করে সব প্রাইস। এরপরে চলো তোমাদের কিছু সাবাই ঘাসের আইটেম দেখাই। এগুলো প্রাইস ট্যাগ ছিল না, ওই জন্য তোমাদের সাথে আমি আর প্রাইসটা শেয়ার করতেও পারলাম না।
এরপরে দেখো হোম ডেকোর আইটেমের স্টোর যেটা, সেখানে ঢুকছি। ফার্স্টেই দেখো থার্মোকলের কিছু এখানে হোম ডেকোর আইটেম ছিল, এগুলো সব মেদিনীপুরের। কি সুন্দর দেখো এগুলো হাতি, তারপরে মা দুর্গার একটা মূর্তি রয়েছে, এগুলো কিন্তু সবই শোলা দিয়ে তৈরি। এখানে দেখো কাঠের কুমির, এখানে কাঠেরও অনেক কিছু জিনিসপত্র ছিল। আর এগুলো কিন্তু খড় দিয়ে তৈরি, জানো, খড় ভিজিয়ে ভিজিয়ে তারপরে সেগুলোকে শুকানো হয়, তারপরে তার উপরে কালার করে মানে এগুলোকে পেস্টিং করা হয় আর কি। এগুলো সব হচ্ছে মেদিনীপুরের কাজ। আর এখানে দেখো কাঠের অনেক জিনিসপত্র রয়েছে, কিচেন আইটেম থেকে শুরু করে হোম ডেকোর আইটেম রয়েছে। সব থেকে তো ভালো লেগেছিল আমার এই মুখোশগুলো। দেখো এখানে কি সুন্দর একটা গ্রামোফোন রয়েছে, তারপরে আরো সব কাঠের খোদাই করা এগুলো হাঁস রয়েছে, ঘোড়া রয়েছে, হরিণ রয়েছে, গন্ডার রয়েছে, আরো দেখো বিভিন্ন টাইপের শোপিস রয়েছে, খুবই সুন্দর। এছাড়াও বাঁশের ওই ল্যাম্প শেড গুলো রয়েছে, সবই তোমাদের সাথে শেয়ার করলাম। এই ঘড়িগুলো দেখো কত সুন্দর, এগুলো কিন্তু পুরোটাই কাঠের, আর এগুলো সব হর্নের তৈরি। এখানে দেখো মহিষের শিংয়ের কত পাখি রয়েছে, এগুলো কিন্তু কাঠ আর মহিষের শিং সব একসাথে মানে করে বানানো। এই যে ছোট যে কিরিগুলো দেখছো আর বড় যে পাখিগুলো দেখছো, এগুলো সব মহিষের শিংয়ের। এখানে দেখো বাঁকুড়ার যে পোর্শনটা ছিল সেখানে কিছু পোড়ামাটির আইটেম ছিল, ডোকরার আইটেম ছিল। ওই পালকিটার দাম বলছিল 3500, আর একটা দুর্গা মূর্তি ছিল সেটা বলছিল 1800 টাকা। আর এখানে দেখো মাইম পারফরমেন্স হচ্ছিল একটা, যেহেতু 26শে জানুয়ারি ছিল ওই জন্য 26শে জানুয়ারি উপলক্ষে একটা পারফরমেন্স হচ্ছিল। আর ওই সাইডটা হচ্ছে ফুড কোর্ট। চলো তোমাদের একবার ঘুরিয়ে আনি, তার আগে তোমাদেরকে দেখাই এই সাইডে কতগুলো ছোট ছোট দোকান রয়েছে, যেখানে রয়েছে কিছু বাঁশের ফুলদানি, এখানে সব হোম ডেকোর আইটেম পাওয়া যাচ্ছিল।
দোকান রয়েছে। এখানে কিন্তু এরকম হোম ডেকোর আইটেম রয়েছে এখানে, গয়না সব হোম ডেকোর আইটেম এরকম রয়েছে সব।
আর এরপরে ছিল একটা হ্যান্ডমেড জুয়েলারির দোকান, তারপরে কিছু ক্লে ওয়াল হ্যাঙ্গিং ছিল। এরপরে পুরো এরকম দেখো পিংলা থেকে এসছেন ওনারা, পটচিত্রের পুরো সেকশনটা ছিল। তারপরে এখানে জুটের কিছু আইটেম পাওয়া যাচ্ছিল, যেগুলো আমি তোমাদের সরস মেলাতেও দেখিয়েছিলাম, 10 টাকা 20 টাকা করে সব আইটেমগুলো, মানে দাম স্টার্ট হচ্ছে 10 টাকা থেকে। পাখিগুলো দেখতে হেভি কিউট। আর এখানে তোমরা পটচিত্রের উপরে সমস্ত কিছু পেয়ে যাচ্ছ, কিচেন আইটেম থেকে শুরু করে তোমরা এখানে শাড়িও পেয়ে যাবে, টি শার্টও পেয়ে যাবে, হ্যান্ড পেন্টেড সব।
এখানে অনেক জিনিসপত্র পাওয়া যাচ্ছে।
আর এখানে দেখো পোড়ামাটির সব কিচেন আইটেম রয়েছে, এগুলো কিন্তু সেরামিক কোটিং রয়েছে, সেরামিক কোটিং ছাড়াও রয়েছে, এগুলো কিন্তু সব মাইক্রোওয়েভ প্রুফ।
পোড়ামাটি কোটিং করা সব রয়েছে। এখানে মাইক্রোওয়েভ রয়েছে, পোড়ামাটির সব জিনিসপত্র, এগুলো সব হোম ডেকোর আইটেম পোড়ামাটির।
আর এরপরে দেখো তোমাদেরকে কিছু পোড়ামাটির ওয়াল হ্যাঙ্গিং দেখাচ্ছি আর কিছু ক্যালেন্ডার দেখাচ্ছি, খুবই সুন্দর এগুলো।
বোর্ডগুলো দেখে মনে হচ্ছে সব পোড়ামাটির জিনিসপত্র,
এই ক্যালেন্ডারগুলোর দাম 50-60 টাকা করে বলছিল। আর এখানে দেখো কিছু বেতের ঝুড়ি রয়েছে, উনি বানাচ্ছিলেন, সেটাও আমি এখানে তোমাদের সাথে শেয়ার করলাম।
ওপর নিচে কিছু বেতের ঝুড়ি রয়েছে, সব
আমার এই ধরনের জিনিস খুব ভালো লাগে, ওই জন্য তোমাদের সাথে আমি প্রত্যেকটা মেলায় গিয়ে গিয়ে এগুলো ভিডিওগুলো করে আনি।
এসব।
আর এখানে দেখো কিছু উডেন ওয়াল হ্যাঙ্গিং ছিল। আর এখানে তো পরপর পরপর সব খাওয়ার স্টল রয়েছে। যতটুকু পেরেছি দামগুলো তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এখানে ফুড হাব বলে যেটা ছিল সেখানে ওই নলেন গুড়, তারপরে ঘি, মধু এগুলো সব পাওয়া যাচ্ছিল, আচার, পাঁপড়, বড়ি। এখানে একটা ঢেকি এসেছে যেখানে কিন্তু চাল গুঁড়ো করে এখানে পিঠা তৈরি করা হচ্ছে। তোমরা কিন্তু এখানে গিয়ে পিঠে এনজয় করতেই পারো যারা পিঠে খেতে ভালোবাসো আমার মতো। যদিও আমি এবার কিছু খাইনি, সেই সরস মেলা স্ক্যাম হওয়ার পর থেকে আমি আর মেলার খাবার খাওয়াই বন্ধ করে দিয়েছি। আমি জানি না মেলায় গিয়ে কারা ফিশ থালি, চিকেন থালি অর্ডার করে, বাট আমি এটা সরস মেলা তো দেখেছিলাম, এখানেও দেখলাম। আর লাস্টে তোমাদের এই টয় শপ দিয়ে আমি ভিডিওটা এন্ড করছি। এটার ভিতরে আমি আর জানি বিভিন্ন ধরনের সফট টয় শপ ছিল। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।